বিয়ের জন্য কাজী ডাকতে গেল প্রেমিক, প্রেমিকাকে নিয়ে পালালো বন্ধু। বিয়ে করতে প্রেমিকের সঙ্গে পালিয়েছেন এক কিশোরী। প্রেমিকাকে বন্ধুর কাছে রেখে কাজী আনতে গেল প্রেমিক। এই সুযোগেই বন্ধু প্রেমিকাকে নিয়ে পালিয়ে যায়। তবে শেষ পর্যন্ত ধরা পড়েছেন দুজনই। আর মামলার জেরে কারাগারে ঠাঁই হয়েছে দুজনের। মামলার সূত্রে জানা গেছে, ভান্ডারিয়া উপজেলার ধাওয়া ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের আব্দুল কুদ্দুসের ছেলে অটোরিকশা চালক মোহাম্মদ হাসান উনত্রিশ একই এলাকার চোদ্দ বছরের এক কিশোরীর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। সম্পর্ক গভীর হলে তারা পালিয়ে বিয়ে করার সিদ্ধান্ত নেন। সোমবার সকাল সাড়ে নয়টার দিকে বন্ধু মোহাম্মদ ইলিয়াস খান তেইশ এর সহায়তায় কিশোরীকে নিয়ে পালিয়ে ভান্ডারিয়া পৌরসভার এক নম্বর ওয়ার্ডে যান হাসান। সেখানে প্রেমিকাকে বন্ধুর কাছে রেখে কাজী আনতে যান তিনি। কিন্তু তার অনুপস্থিতির সুযোগ নিয়ে ইলিয়াস বন্ধুর প্রেমিকাকে নিয়ে নিজেই পালিয়ে যান। প্রেমিক হাসান বহু চেষ্টা করেও প্রেমিকা এবং বন্ধুর খোঁজ পায়নি। অবশেষে একুশ মার্চ দুপুরে ইলিয়াস ও কিশোরী ভান্ডারিয়া বাজারে আসলে স্বজনেরা তাদের ধরে ফেলেন। কিশোরীর পরিবারের পক্ষ থেকে তখন কেউ মামলা করেন। এ কারণে সংশ্লিষ্ট ওয়ার্ডের চৌকিদার মোহাম্মদ জামাল আকন্দ বাদী হয়ে ভান্ডারিয়া থানার অপহরণ মামলা দায়ের করেন। ভান্ডারিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আহমেদ আনোয়ার বলেন, কিশোরীকে অপহরণের অভিযোগে মামলা হয়েছে। সেই মামলায় অভিযুক্ত হাসান ও ইলিয়াসকে গ্রেফতার করে শনিবার কারাগারে পাঠানো হয়েছে। শনিবার তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।